সারাক্ষণ দেখতে থাকে, ফলো করতে থাকে, তখন ভালো লাগাটা তো দ্বিগুণ বেড়ে যায়, কাজের দায়িত্ববোধটা বেড়ে যায় যে আরো ভালো কিছু করতে হবে, কারণ আমার দর্শক যারা ফ্যান ফলোয়ার তারা আমাকে ফলো করছে, ভালো ভালো কাজ করার চেষ্টা করছে। ঈদ নিয়ে কাজের পরিকল্পনা ওই এখনো ওইভাবে করে করা হয়নি, তবে দেখা যাক, আপনাদের সাথে হয়তো বা আবারও কোনো না কোনো প্রোগ্রামে দেখা হয়ে যেতে পারে, তখন যদি সেই প্ল্যানিংটা তৈরি হয় তখন আমি শেয়ার করতে পারবো। সিনেমা আসলে আমি একটা কথা ক্লিয়ার করি, আমি অপু বিশ্বাস 2007 থেকে আমার জার্নি শুরু, 2015 পর্যন্ত বড় পর্দা ছাড়া আপনারা কোনো এন্ডোর্সমেন্টে দেখেননি। বাট সাম্প্রতিক সময় দেখবেন যে কিছু আর্টিস্ট যারা এসেছেন সিনেমা ওইভাবে করে উঠতে না পেরেও কিন্তু এন্ডোর্সমেন্টে আমার থেকে বেশি ইনভলভ হয়ে যাচ্ছে। তো একজন অভিনেত্রী হিসেবে পাশাপাশি এখন আমি একজন মাও বটে, আমার দায়িত্ব জায়গাটা অনেক বেশি স্ট্রং। তো সেই জায়গা থেকে আমি যখন সিনেমা করেছি খুব মনোযোগ দিয়ে সিনেমা করেছি এবং আজকে খুব ভালো লাগছে একটা কথা বলতে, আমার পাশে যে নায়ক আছে, আজকে এক বুক ভালোবাসা দিয়ে আমাদের দুজনের জার্নি হয়েছিল আপনাদের দর্শকদের কাছে বড় পর্দার মধ্য দিয়ে। তো আমি যখন সিনেমা করেছি না, তখন আমাকে সাংবাদিক ভাইরাও খুঁজে পাননি, আমার ফোন নাম্বারও কারো কাছে ছিল না, কোনো এন্ডোর্সমেন্টে ছিলাম না। কিন্তু এখন সাম্প্রতিক সময় ম্যাক্সিমাম আর্টিস্ট একটা ছবি না করতে কিন্তু যেভাবে এন্ডোর্সমেন্ট করছে, তো সেক্ষেত্রে তো আমি খুবই ভালো বুঝেই কাজ করছি যে দীর্ঘ 8, 9, 10 বছরের মতো আমি যখন সিনেমা করেছি তখন কোনো এন্ডোর্সমেন্টে ছিলাম না। আফটার মাদার আমার কাছে মনে হয়েছে যে অ্যাজ এ সেলিব্রিটি আমার দায়িত্ববোধ থেকে এন্ডোর্সমেন্ট করা দরকার। তো বড় পর্দা এবং এন্ডোর্সমেন্টটাকে আমি দুই ভাগেই ভাগ করে কিন্তু প্রেজেন্ট করেছি। তো আমার মনে হয় বুঝে।